নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। অনেক রৌদ্র, অনেক গরমের মধ্যে দিয়েও আজ আমরা এলাম নর্থ চব্বিশ পরগনা দেবুদার ফার্মে। বাচ্চা অনেকে খুঁজছেন পিগারিতে, তো পিগারিতে বাচ্চার কারখানা, কত বাচ্চা থাকতে পারে একটা ফার্মারের ঘরে, আজকে দেখাবো এই ভিডিওতে। তো চলুন, যারা বাচ্চা খুঁজছেন, যারা কোয়ালিটি ব্রিড খুঁজছেন, সবাইকে ভালো ব্রিড দেখাবো, ভালো বাচ্চা দেখাবো। ভিডিওতে জুড়ে থাকবেন। চাঁদপাড়া, উত্তর চব্বিশ পরগনা, চাঁদপাড়া দেবুদার ফার্মে চলুন যাই। ওপরে ওইটা কি ডিঙ্কার টাইপের নাকি ওই জলের গরম পড়লে পড়ে না?
ওই জল ঘোরে, হ্যাঁ, কিন্তু ও এটা ভালো না, ও ছেলে কিনেছে, জল বেশি দূর যায় না,
আচ্ছা, এমনি ছাদটা গরম ঠান্ডা থাকে তো নাকি?
সব ঠান্ডা থাকে, লাগবে দিতে পারলে ঠান্ডা থাকে। আবার সে করে আবার কেটে ফেলেছি, আবার আর এক মিস্ত্রি সে আর আসছে না। ওই মোটরটায় জলের স্পিড কম।
ডাইরেক্ট মোটর করা ছিল তো একটা দেখছিলাম।
হ্যাঁ, এই তো এইখান থেকেই করবো আর কি। এই যে প্রথম সেটের ব্যাপার।
এগুলো কি প্রেগনেন্ট?
হ্যাঁ,
ও এগুলো ওয়েস্ট খাচ্ছে না এগুলো ফিট খাচ্ছে দাদা?
এ ওই হাফ ইয়ে দিয়ে আর হাফ
মিলে মিশে খায় নাকি?
হাফ হাফ করে দিচ্ছি, তাহলে কস্টিংই।
ও এই যে বাচ্চা,
হুম,
ও বাচ্চাগুলো কিন্তু ভালো হয়েছে দাদা। এদের একটা লেন্থ একটা আলাদা। কিরে, এটা কতদিনের বাচ্চা দাদা?
এটা হচ্ছে পাঁচ তিনে, পাঁচ তিন,
হ্যাঁ, ও এই লেখা পাঁচ তিন চব্বিশ, পনেরো প্লাস ছয়। এই বাচ্চাগুলো
ওই সব একই লেভেল, একটু দুই চার দিন আগে পরে এরকম আছে। এটা হচ্ছে তিন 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 চার তিন
এটা তিন তিন, ও তিন তিন, এই ডেটে জন্ম, তিরিশ কিলো করে হয়ে গেছে মনে হয়।
হয়েছে না তিরিশ কিলো?
হ্যাঁ একদম একদম তিরিশ কিলো হয়ে গেছে। হ্যাঁ নিট ভার, এগুলো দেখলে তো বোঝা যাচ্ছে।
কি মনে হয় এটা হুম, এটা চর্বি কম।
এদের চর্বি কম, এদের চর্বি কম, ঠিক আছে। এই ব্রিডটা একটা আলাদা এ আছে, চর্বি কম এটা।
এইটা হচ্ছে প্রথমে বাচ্চা নাকি?
হ্যাঁ, এই ওই মানে একই সেট আপে, এটা হচ্ছে
এটা এক তিন চব্বিশ।
ওই এক তারিখের থেকেই শুরু হয়েছিল বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কি সাত মাসে মার্কেটিং হবে মনে হয়?
হ্যাঁ দাদা হয়ে যাবে।
হ্যাঁ,
মেন তো এই gilt অবস্থায়, এই অবস্থায় একটু বাড়তে দেরি হয়। মোটামুটি আপনার চল্লিশ কিলো আপ থেকে তো হু হু করে বাড়বে।
কারণ আমি এখনো সাত মাসে কোনোদিন বেশি নিই তো, তো এইবারই দেখছি আমি ম্যাচ রেখেছি সঙ্গে, ওই জন্যে।
কতদিনে বেচতেন আপনি হোটেলে?
স্টেজে দাদা আমার ন মাস তো ন মাস দশ মাস লেগে যায়।
দশ দিন, ন মাস, দশ মাস লেগে যায়।
এবার দেখছি এদের গড়ন যেন একটু ভালো আছে, মানে অন্যবারের তুলনায়।
হুম, না না ভালো হয়েছে।
দেখা যাক,
এটাও সেম ব্যাচের না? এগুলো তো দাদা চল্লিশ কিলো হয়ে যাবে।
ওই দু পাঁচ দিনে কেটে যাবে সব আর কি, মানে এই চারটে চার ঘরে দু পাঁচ দিনে
হুম, সবে দু পাঁচ দিনে এদিক ওদিক না? না বাচ্চা ভালো হয়েছে। এরা ফুল মেশে পেলে আরো আরো ভালো জায়গায় থাকতো।
তুলতে তো যাবো না, অত টাকা তো নেই।
হ্যাঁ অনেক খরচ হবে।
এখনো ভুট্টাই তুলতে পারলাম না। ভুট্টা তো অলরেডি শুনছি এখন মার্কেটে ওদের ডালখোলায় তেইশ টাকা,
হ্যাঁ তেইশ চব্বিশ এরকম চলছে দাদা ভুট্টা আমাদের।
তেইশ টাকা। এখন কী করবো এখন, ওই তেইশ টাকা বাড়ি আসছে চব্বিশ সাড়ে চব্বিশ পড়ে যায়। কুড়ি টাকার সময় কিনতে পারলাম না, মানে আমি ভুল করেছি, সার্টিফিকেটটা ভেঙে দেবো না, আমার মালটা তুলে রাখলে ভালো ভালো।
হ্যাঁ
এই ব্যাংক লোনের আশায় সার্টিফিকেটটা ভাঙলাম না। এখন
এটা এটা বিডার না দাদা তোমার?
এখন ঘরে সবই বাচ্চা, ঘর এদিক ওদিক সব, কোনো ঘর ফাঁকা নেই আর।
সুন্দর সুন্দর। হুম, না না ভালো হয়েছে দাদা। বাচ্চা চেহারা এভারেজ বাচ্চা কতগুলো করে দিয়েছে মাগুলো?
হ্যাঁ,
এভারেজ বাচ্চা কিরকম দিয়েছে
এবারে বাচ্চা তো দিচ্ছে দশ বারোটা চোদ্দোটা করে, কিন্তু দিলে কি হয় সমস্যা হচ্ছে বাঁচানো মানে চাপা দেয়।
বাঁচানো বা?
এই যেমন এই পাশে একটা নটা বারোটা বাচ্চা দিল, রাত সেই রাত্রেই তিনটে চাপা দিয়েছে, আর নটা দেখছি আর চাপা দেয়নি আস।
হ্যাঁ হুম,
এ পাশে একটা ধাড়ি প্রেগনেন্টের আগেই এমন পাগল করে দিয়েছে আমি ঘরে রাখতেই পারি না, মানে যেভাবে রেখেছে ও বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে গর্তে পড়েছে।
বেরিয়ে গেছে।
বেশ সারা রাত তুলতে পারিনি, রাত সকালবেলা এসে সাত আটজন লোক দিয়ে টেনে টুনে ডেকে ডুকে তুললাম, তুলে এনে দিলাম। তিনটে মরা বাচ্চা হলো আর আটটা ভালো বাচ্চা, তার মধ্যে আবার দুটো চাপা দিল, থাকলো ছটা।
হ্যাঁ
এই তো হচ্ছে সমস্যা,
ওই কেস না হলে।
ওই পিগের এই কেস থাকে আর কি।
হুম
তা আমার এবার একটা জিনিস হচ্ছে পায়খানায় মরছে না কেন, এবারে ম্যাশের লাইনটা বাচ্চাদিকে প্রথমে সব পুরোটাই ম্যাশের লাইনে রাখছি তো, যার কারণে আর ওই পায়খানাতে খুব একটা সমস্যা হচ্ছে না।
হুম,
পায়খানা তো থাকবে, শুয়োরের পায়খানা কেউ আটকাতে পারে না,
ঠিক ঠিক ঠিক।
কিন্তু
বাইশ তিন, না না ভালো গ্রোথ আছে।
হুম,
তিন আর এটার ধরো ছয়ের, ছয়ের আড়াই মাস, আড়াই মাসও হয়নি ঠিকঠাক, ভালোই বেড়েছে।
বাইশ
চব্বিশ,
বাইশ দিন, তার মানে ওদিকে ধরেন হচ্ছে আট দিন আর তিন চার পাঁচ ষাট দিন, আর আছে আজকের কত সতেরো, আড়াই মাসের বেশি কুড়ি দিন
হুম, আজকে আঠারো, আজকে আজকে আঠারো দিন। এইটার ডেট কত?
একটু পরে।
চার এপ্রিলে, এপ্রিলের বাচ্চা এটা, একই এপ্রিল, এপ্রিলের বাচ্চা।
চার
সুন্দর সুন্দর। কিন্তু বাচ্চা যেগুলো আছে দাদা প্রত্যেকটা বাচ্চাই ভালো আছে, সুস্থ স্বাভাবিক, একই রকম।
বাচ্চা করে দিতে হয় তো, বাচ্চা ওই মানে শর্টিং করে দিতে হয় তো, এক লেভেলের বাচ্চা একসঙ্গে না রাখলে আবার
হ্যাঁ হ্যাঁ, আবার সমস্যা আছে। হ্যাঁ ঠিক
এবার দুটো একটা দেখা গেলো ব্যাচের মধ্যে আর দেওয়ার জায়গা নেই, ওই যেমন ওই ঘরে একটা ছোটো বাচ্চা রয়ে গেছে, ওরে আর অন্য জায়গায় দিতে পারিনি।
ঠিক ঠিক ঠিক।
ওই শর্টিং করে এই এতগুলো শর্টিং করার পরে ওই একটা ঘর আছে সিগারেটের বাচ্চা। সিগারেটের বাচ্চা আপনার আলাদা রাখতেই হবে। ও
সিগারেটের বাচ্চা, এটা সিগারেটের বাচ্চা না? হ্যাঁ। এবার একে কি শুধু মেস দিচ্ছেন এই সিগারেটের বাচ্চাগুলোকে?
না, এদের এখনো হোটেল ধরে গেছে,
হোটেল ধরে গেছে?
ওই পায়খানা বন্ধ হয়ে গেলে আমি হোটেল দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো তো মা আছে প্রেগনেন্ট মনে হয় নাকি দাদা? প্রেগনেন্ট মা। এই ঘরটা তো চার পাঁচটা ছিল বোর,
ওটা বেশি দিচ্ছি আর ওই একটাই আছে।
একটাই আছে। কিন্তু খেয়ে একদম ভুড়ি বোজ করে শুয়ে আছে। এটা উনিশ দিনের বাচ্চা, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চের কুড়ি, উনিশ কুড়ি, ভালো গ্রোথ নিয়েছে।
কিন্তু তোমার এই মালগুলোর একটা সুবিধা কি বলতো, এদের মেদ কম, মাংসটাই এদের।
হ্যাঁ, ফ্যাট আমি যে যে রেডি মাল যা বেচেছিলাম তারপর থেকে বলেছে ফ্যাট নেই।
হ্যাঁ, ফ্যাট নেই, ফ্যাট কম।
আর মিট প্ল্যান্টে কিছু দিয়েছিলাম তো, ওরা বলে ওই ওদের কি একটা মাল তৈরি করার জন্য নাকি ফ্যাট লাগে।
হুম, ফ্যাট লাগে।
হ্যাঁ, বলছে আপনার এই মালে একেবারে ফ্যাট নেই। তখন দিয়েছিলাম ষাট পঁয়ষট্টি কিলো ওজন হয়েছিল।
হুম,
তারপরে আর মিট প্ল্যান্টে এইবার কালকে,
প্রত্যেকটা ঘরেই বাচ্চা। বাহ, এগুলো নতুন বাচ্চা নাকি দাদা?
হ্যাঁ ওই আপনার সামনেই আছে বেশ, এই এবার চারের মনে
ও, এ তো এপ্রিল মাসের বাচ্চা দেখছি। এপ্রিল, মে, জুন, হ্যাঁ এপ্রিল চব্বিশ। সুন্দর বাচ্চা। ও, এটা ক্যাটাগরি অনুযায়ী ভাগ করেছো? মানে ওয়েট আর এ হিসেবে ভাগ করা করা আছে নাকি?
লেভেল না লাগলে আপনি
ঠিক ঠিক। এইগুলো কি দ্বিতীয়বারে প্রেগনেন্ট না প্রথম দাদা? সুন্দর হয়েছে। ও, এই যে এইগুলো মনে হয় সেই ফার্স্ট লটের বাচ্চাগুলো। হ্যাঁ, ওই ওই ঘরে। ও আচ্ছা আচ্ছা, তো এগুলো তো বেশ ভালোই হয়েছে দাদা। পরের লটের বাচ্চা না? না না, বাচ্চার কারখানা। এগুলো কিন্তু এভারেজ তিরিশ কিলো চলে গেছে। না, দেখে তো তাই মনে হচ্ছে দাদা। সুন্দর হয়েছে খাবার।